আরে লাগা
মেলা
ই লিস্টটা তুমি টাকা লিখছো নাকি? টাকা পয়সা লিখছো কিছু?
জেনারেল।
বেশ তোকে বোর্ড থেকে দুশো করে তুলে হাফিজুলকে দিয়ে দিবি, ঠিক আছে? ওকে আমি বলি এসেছি।
দুশো।
দুশো
দুশো
চাল দুশো, একশো দুশো, দুশো থাকলো।
দুশো
দুশো।
তিনশো
তিনশো, তিনশো,
চারশো পাঁচশো
পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ দেখ,
টাকা মাকা লিখছো নাকি কিছু আছে?
হুম হুম
বেশি বললি লাগা।
পাঁচশো পাঁচশো দে পাঁচশো
এই তো পাঁচশো, পাঁচশো থাকলো।
ছশো
ছশো, পাঁচশো, ছশো দিব, বছর দিব।
ছশো
হ্যাঁ দেখবো নি।
দিব বসো লোক করে
দিয়ে দে তো, দিয়ে দে ওকে, দিয়ে দে। দুশো, চারশো, ছশো, আটশো টাকা দিয়ে দে ওকে, আটশো টাকা দিয়ে দে।
বসো, হয়ে যাক তারপর দিব।
দাও দাও দাও, তুই দে আগে, তুই দিবি তারপর তো আমি দিব।
দে, তুই হাত দেখলে তুই দিবি নি? আমি তো দিয়েছি, আমি ছশো দিলাম না, আমি ছশো দিলাম, দিতে তুই হাত দেখবো তা বললি টাকা দেওয়ার বদলে।
কখন দিলি তুই? কখন দিলি? না আমি টাকা দিই, হাত দেখলাম যে রাজু দিল, এবার তুই দে।
কই রাজু দেয়নি তো,
দেখিস তুই ও দিয়েছে, এবার তোর দেয়া।
আমি দিলাম তো স্যার।
ও দিয়েছে তো আমি দিলাম। তুই তো হাত দেখলি, হাত না দেখে তো তুই টাকা দিবি নি, তুই হাত দেখলি তো।
হুম,
না আমি দি হাত দেখেছি, দি হাত দেখেছি, দি হাত দেখছি আমি হাত, দি হাত দেখছি হাত।
তো দি তুই হাত দেখবি কিসের লিগে? তোর যখন যাবে তখন দিবি। তাহলে রাজু দেয়নি তো।
রাজু দিয়েছে, রাজু দিয়েছে, তুই দিস নি হাতে।
আমি দিলাম তো।
তাহলে ছশো
এটা বারোশো,
ছশো
ছশো
ছশো, এই যে পনেরোশো দিলাম, তিনশো তুলে নিলাম।
ছশো
সাতশো
রাজুকে হাত দেখতে হবে। এই পনেরোশো দিলাম, তিনশো তুলে নিলাম। আছিস?
হুম,
লাগা বারোশো লাগা।
বারোশো।
সাতশো
এই যে পনেরোশো একশো তুলে নিলাম।
হুম,
এই ছশো হলো,
হাজার টাকা
যে ছশো হলো।
হাজার টাকা হলো,
হয়েছে, হাজার টাকা,
হাজার টাকা হয়েছে,
হাজার টাকা চারশো টাকা
হাজার টাকা হয়েছে,
কত দেওয়া আছে?
দিচ্ছে।
চোদ্দশো লাগবে তোকে।
চোদ্দোশো লাগবে।
সাতশো দিয়েছো না?
সাতশো,
পনেরোশো।
হুম, পনেরোশো।
হাত দেখতে তোকে করে দেবে।
হাত দেখতে হবে।
সাতশো,
এক দুই তিন পনেরোশো লাগলো।
পনেরোশো।
সাতশো।
হাত দেখতে হবে তোকে।
এটা দেখবো।
এক দুই, এটা হাজার। এক দুই তিন চার পাঁচ, এটা পনেরোশো।
দে
তুমি হাত যখন আমি দিচ্ছি, তোমার হাত, তোমার জিনিস তুমি দেখে নেবো, আমি দিচ্ছি কিনা দেখবা তারপর নাকি।
কত? পনেরোশো না? পনেরোশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা পনেরোশো থাকলো।
পনেরোশো।
এটা দু হাজার। দু হাজার দে, দু হাজার দে তাড়াতাড়ি।
দু হাজার লাগছিস? এক দুই তিন চার, এক দুই তিন চার, এটা দু হাজার।
এক দুই তিন চার, দু হাজার টাকা তোমার আটশো থেকে।
চার সাতশো। দশ, পঁচিশশো,
এক দুই তিন চার পাঁচ থাকলো পঁচিশশো।
পঁচিশশো,
এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পঁচিশশো।
পঁচিশশো,
এক দুই তিন চার পাঁচ, পঁচিশশো টাকা।
তিন হাজার,
তিন হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ ছয়।
তিন হাজার,
এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার।
চার হাজার,
চার হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, থাকলো চার হাজার।
চার হাজার,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, থাকলো চার হাজার।
চার হাজার,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
চার হাজার,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, থাকলো চার হাজার।
চার হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, লে থাকলো চার হাজার।
চার হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, থাকলো চার হাজার।
চার হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, থাকলো চার হাজার।
চার হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, থাকলো চার হাজার।
চার হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো মানে ন হাজার, থাম, ন হাজার, ন হাজার। এখানে দশ হাজার আছে, উনিশ হাজার লাগা, লাগা উনিশ হাজার।
ষোলো, আট হাজার না?
হুম, এগারো হাজার লাগা।
আর কত লাগবে? এগারো হাজার। এগারো হাজার টাকা দিয়ে দে, মেলা আছে, তোকে দিয়ে দিচ্ছি।
টাকা ঘুরে লাগবে।
আরে এক্ষুনি দিয়ে দেবো পাগলা, পাবে নাকি? সব আমার। হাত দেখ না, এই দেখ, বুঝলি? এই দিলে উনিশ হাজার শো
শোকে দিলি?
লে
হুম।
দেখ গোলামের ঝুড়ি। স্যার তোর উনিশ হাজার না? এই ধর দশ হাজার।